উন্নয়ন তৃণমূলের কিছু গুন্ডা বাহিনীর হয়েছে তৃণমূলের মেম্বার প্রধানদের হয়েছে তৃণমূলের এমপি এমএলএদের হয়েছে হয়েছে কিনা জানি না জ্যেষ্ঠতা বলছে বীরভূম জেলার সভাধিপতি কাজল যেদিন থেকে হয়েছে সেদিন থেকে বীরভূম জেলায় কোনো উন্নয়ন হয়নি আবার কাজল বলছে যে জ্যেষ্ঠতা যতদিন তিহারে ছিল ততদিন বীরভূম জেলায় কোনো বম বারুদের কারবার হয়নি একটা কথা বলতে পারি আমি বীরভূম জেলার মানুষকে বা পশ্চিমবঙ্গের মানুষকে যে কাজলের আমলে বীরভূমের উন্নয়ন না কেষ্টদার আমলে বীরভূমের উন্নয়ন এ বলা খুব মুশকিল কারণ উন্নয়ন বীরভূমের মানুষের হোক বা না হোক কেষ্টদার আমলি হোক আর কাজলেরই আমলি হোক উন্নয়ন তৃণমূলের কিছু গুন্ডা বাহিনীর হয়েছে তৃণমূলের মেম্বার প্রধানদের হয়েছে তৃণমূলের এমপি হয়েছে পাবলিকের হয়েছে কিনা জানে না নইলে ঘরে কাঠমালি চলে নইলে মুরগি বাচ্চা পঞ্চায়েতে পঞ্চায়েতে চুরি করে নইলে এই বীরভূম জেলায় বারুদের ইস্টুবরু বলে চলে প্রত্যেকটা মেম্বার প্রধান এবং তৃণমূলের অ্যান্টিসোশাল পকেটে পকেটে রিভালভার ঘুরে এ শোলে বইয়ের সেই পয়সার মতো অমিতাভ বচ্চন যখনই টস করবে ওই সেই একই পড়বে তেমনি মানুষ টস করবে কেষ্টদার আমল আর কাজলের আমল পয়সাটা একই ব্যাপার কেষ্টদা যা কাজলও তাই